তো গাইজ, এটা আমার সাথে খুবই খারাপ হয়েছে, এই ঘটনাটি আমার সারা জীবনে মনে থাকবে।
100 টাকা আমি তোমার 1000 টাকা দিব, তুমি এটা খাইয়া দেখাও, তুমি খাইয়া দেখাও, নাইলে এটা তোমার এটা বেজাল আছে।
হয় মানছি রাজি। তুমি
তো গাইজ, ঘরে বসে ফোন টিপতেছিলাম, হঠাৎ করে দেখি ফোনে 4000 টাকা চলে আসছে। তো কোথা থেকে টাকা আসছে জানি না, তবে আমি টাকাগুলা পেয়ে মহা খুশি। এই দেখেন 4000 টাকা আইছে, আবার খরচ সহ আইছে, টোটাল 4080 টাকা। তো টাকাগুলো পাওয়ার পর আমার খুশি আর কে দেখে। অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাই নাই, এই টাকাগুলো দিয়ে অনেক কিছু করতে পারবো, ভালো মন্দ খাইতে পারবো, আর আমার ব্লগ ভিডিওর জন্য ভালো একটি মাইক্রোফোনও কিনতে পারবো। তো গাইজ, সব কিছুই করতে পারবো। তার আগে রেডি হয়ে নেই, কারণ বাজারে গিয়ে টাকাগুলো উঠাইতে হবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি কি করব। তো হঠাৎ করে আমার মোবাইলে একটি কল চলে আসে। কল রিসিভ করে দেখি আমার বাবা কল দিয়েছেন। কল দিয়ে বলেন, তোর ফোনে 4000 টাকা পাঠাইছি, ওই টাকা দিয়ে ঘরের জন্য কিছু বাজার করতে। তো এটা শোনার পর আমি মনে মনে বলতেছি, আমার আর ভালো মন্দ খাওয়া তো কিছুই করার নেই, আর বাজারে গিয়ে কি কি আনতে হবে সেটা মায়ের কাছ থেকে জেনে বাজারে চলে যাব, আর এইখান থেকে কিছু টাকা মারতে পারবো, সমস্যা নাই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
মা কিতা কিতা আনতাম?
চাল, তেল, হলুদ, মরিচ।
চাউল, তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ। চাউল, তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ। তো গাইজ সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। চাউল, তেল ভুলে গেছি, এবার আইতাম বাবা।
তো বাজারে যাওয়ার জন্য বের হয়ে গেছিলাম। তো প্রায় 20 মিনিট ধরে রাস্তায় হাঁটতেছি, একটাও রিক্সা পাইতেছি না। তো রিক্সা না পেয়ে চলে আসছি দোকানে কিছু খাওয়ার জন্য। তো দোকান থেকে বের হয়ে এদিকে আসার পর হঠাৎ করে দেখি সামন থেকে একটি রিক্সা আসতেছে। তো রিক্সায় উঠে বাজারের উদ্দেশ্যে যাইতেছি। তো হঠাৎ করে এদিকে এসে দেখি এক লোক রাস্তায় খড় মেলিয়ে রাখছে, মানে রাস্তা ব্লক। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর মেইন রোডে উঠে গেলাম। আর বাজারে যেতে বেশি সময় লাগবে না, মাত্র 2 মিনিট লাগবে। তো চলে আসলাম নবীগঞ্জ বাজারে। এটা হচ্ছে আমাদের নবীগঞ্জ বাজারের চত্বর। তো রিক্সা থেকে নেমে সোজা এসে পড়লাম ভাইয়ের দোকানে। আর দোকানে আসার পরে মনে পড়লো যে ফোন থেকে কোনো টাকা তুলি নেই ভাই। তো চলে আসলাম দোকানে, আর দোকানদার ভাই টাকা গুনে আমার কাছে দিতেছে, ভাই করকরা 4000 টাকা। ভাই এই টাকা যদি আমার কাছে থাকতো অনেক কিছু করতে পারতাম, বিশেষ করে ব্লগ ভিডিওর জন্য ভালো একটি মাইক্রোফোন কিনতে পারতাম। তো এত কষ্ট করি ভাই, তবুও কেউ চ্যানেলে সাবস্ক্রাইব করে না, ভিডিওতে কোনো ভিউ আসে না। তো সমস্যা নাই গাইজ, যাদের ভালো লাগবে তারা তো সাবস্ক্রাইব করবেই। তো টাকা তুলে সোজা চলে আসলাম মুদির দোকানে। তো এটা বলছিলাম এটা আমার ভাইয়ের দোকান, কিন্তু এটা আমার ভাইয়ের দোকান না, আমার ভাই এই দোকানে থাকে।
100 টাকা আমি তোমার 1000 টাকা দিব, তুমি এটা খাইয়া দেখাও, তুমি খাইয়া দেখাও, নাইলে এটা তোমার এটা বেজাল আছে,
হয় মানছি রাজি। তুমি আগে টাকা দাও, তুমি আগে টাকা দাও, আমি খাইম নে।
নাইলে তোমার এটা বেজাল আছে। তুমি খাও আগে, নাও নাও
খাও তো খাইছি, খাইছি বা দেও টাকা দেও,
নাও, তোমার 1000 টাকা দিলাম, তুমি ওটা খাও, খাইতেই ভাই, খাইছো না দেখি, তোমার এটা বেজাল আছে।
দেও খাইলাম, খাই আর কি তো আমি ভূতল তল দাঁড়াই আছি।
বল অন পুলিশ আনতাম, তোমার এটা বেজাল আছে, তোমার এটা বেজাল আছে, তুমি খাইতেই ভাই, এটা তেল, এটা খাইতেই ভাই, খাইতে হইবা, নাইলে তোমার এটা ভেজাল আছে,
আমি বলি আমরা ডরাই না, তো বলিস আছে তুই বেজাল না, আমি খাইতাম না। ধর মিয়া, খাড়া খাইতো এটা।
তোমার এটা ভেজাল আছে, এখন খাইতে ভাই।
তুমি খাও মিয়া, তুমি খাও মিয়া।
তো আমার টাকা ফেরত দাও।
তোমার টেকা তো বেজাল আছে মিয়া, তুমি এটা খাইয়া দেখাও এখন।
আচ্ছা, আমি টাকা খাইয়া দেখাইলাম।
আচ্ছা, খাইয়া দেখাও তুমি টেকা।
তো অনেকক্ষণ ভাইয়ের সাথে ফাইজলামি করলাম আর এখন দোকান থেকে খরচ নিতেছি। তো ভাবছিলাম আজ আমাদের এই নবীগঞ্জ বাজারে যত স্ট্রিট ফুডের দোকান আছে সবকিছু থেকে কিছু না কিছু খেয়ে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, বাট এই ভিডিওতে পসিবল হয়নি, অন্য একটি ভিডিওতে তোমাদের দেখাবো। তো খরচ টরচ করার পরে এই টাকাগুলো আমার হাতে রয়েছে, তো এখান থেকে কিছু টাকা মারতে হবে, জাস্ট ফান গাইস। তো এখন চলে যাব বাড়িতে। আর এখানে চাউলের বস্তা নিয়ে এসেছি দুইটা, তো একটা আমার ভাই নিয়ে যাচ্ছে আর একটা আমি নিয়ে যাব, রিক্সায় তুলবো। তো চাল বা আরো যাবতীয় যা যা খরচ আছে সবকিছু নিয়ে রিক্সায় উঠে বসে পড়লাম। তো এখন চলে আসছি বাড়িতে, আর চালের বস্তা দুইটা, একটা নিয়ে যাচ্ছি কান্দে করে আর একটা ওইদিকে রেখে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।